আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি সেহরি স্পেশাল, পুরানো দিনের একটা রান্না, হলুদ ছাড়া গরুর মাংস ভুনা। তো এই গরুর মাংস ভুনা করার জন্য এখানে আমি 1 কেজি গরুর মাংস নিছি, আর কয়েক টুকরা কলিজা নিছি, কয়েক টুকরা ফ্যাপসা নিছি। তো এটা ধুয়ে পরিষ্কার করে রেডি করে রাখছি। এখন আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি প্রেশার কুকারে রান্নাটা করব। তো আজকের এই রেসিপিটা একেবারে অল্প মশলায় রান্নাটা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা জ্বালাই দিলাম। এখন এই যে এখানে আমি 4 চামচ তেল দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই রান্নাটা যদি থাকে তাহলে সেহরিতে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, এত টেস্টি হয় এই রান্নাটা। তো যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। এখন আমি এখানে দিয়ে দিব প্রথমে আস্ত গরম মশলা। এর মধ্যে আছে 5টা এলাচ, একটা কালো এলাচ, একটা স্টার অ্যানিস, একটা তেজপাতা, এক টুকরা দারুচিনি, 6-7টা কাবাব চিলি, 7-8টা হলো গোলমরিচ, 4-5টা লং দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব আমি বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি। রান্নাটা একেবারে সহজ, কিন্তু খাইতে অসাধারণ। আর যেহেতু পুরোনো দিনের রান্না, আমাদের নানি দাদিরা এইভাবে রান্নাটা করতো। আর বিশেষ করে এই রান্নাটা পাকিস্তানিরা বেশিরভাগ করে খেয়ে থাকে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই রান্নাটা। কথায় আছে না, Old is gold, তো ওই রকমই রান্নাটা হয় আর কি। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে এই রমজানে ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে। পেঁয়াজটা যখন এরকম হালকা বাদামি রং হতে শুরু করবে তখনই আমরা মাংসটা দিয়ে দিব। আর মাংসগুলো কিন্তু আমি একেবারে ছোট ছোট করে নিছি, সাইজটা এই যে দেখেন, যেহেতু এটা ভাজা ভুনা হবে যার কারণে ছোট ছোট। এখানে আমি 2-3 টুকরা হাড্ডিও দিছি, মানে সব কিছু মিশায় যদি এই মাংসটা রান্না করা হয় তাহলে খেতে অনেক টেস্টি হয়। এখন এটাকে পেঁয়াজের সাথে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি আদা রসুন পেস্ট। তো আমি আদা রসুন পেস্ট দিব 2 চামচ। আর এই রান্নাটাতে ঝাল কম হয়, কিন্তু কালারটা খুব সুন্দর আসে, এরকম একটা মরিচের ব্যবহার করতে হয়। তো তার জন্য আমি নিয়ে নিলাম কাশ্মীরি মরিচের গুঁড়া।
কারণ ঝাল হবে না, কিন্তু কালারটা একেবারে টকটকে লাল হবে। তো আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে সমস্যা নেই, তাহলে আপনারা লাল না হলেও চলবে। আর যাদের হাতের কাছে পাওয়া যায় তারা দিয়ে নেবেন। এখন আমি কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিয়ে দিব 3 চামচ, ভরে ভরে 3 চামচ দিব। এটা তো ঝাল নাই, কিন্তু কালারটা একেবারে টকটকে লাল আসবে। এখন দিব 1 চামচ ধনে গুঁড়া আর দিব 1 চামচ জিরা গুঁড়া। এই মেজারমেন্টটা ঠিক রেখে যদি আপনারা রান্নাটা করেন, বাসার সবাইকে নিয়ে যখন খাবেন তখন অবশ্যই আমার জন্য একটু হলেও দোয়া করবেন। এটা আমি আপনাদের সাথে একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যাই হোক, আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করেন। দেখেন মাশাআল্লাহ কালারটা কি চলে আসছে, মনে হচ্ছে না যেন কোনো ফুড কালার দেওয়া হয়েছে। এখন এটাকে আমি একটু ভালোভাবে কষাই নেব। দেখেন মাশাআল্লাহ মাংসটা অলমোস্ট কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। লবণটা তো যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এই যে এখন এটাকে মিশায়া আমি লবণটাকে মিশিয়ে নিলাম। এখন এই পর্যায়ে সামান্য একটু পানি দিব, হাফ কাপের মতো। এই যে দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগাই দিব। এই যে প্রেশার কুকারের ঢাকনাটা লাগাই দিলাম। এখন হাই ফ্লেমে আছে আমার চুলা রাসটা। এখন আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে আমি 4টা সিটি দিব এই মাংসটাকে। 4টা সিটির মধ্যে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পর আমি বাকি কাজটা করব। তো আমার সাথেই থাকেন আমার ভাই বোনেরা। চুলাটা অফ করে দিব। অফ করে আমি প্রেশার কুকারটা খুলে নিব। এই যে কুকারটা খুলে নিলাম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাংসটাও সুসিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও হয়ে গেছে। এই যে দেখেন। তো আজকের এই রেসিপিটা হলুদ ছাড়া বিফ ভুনা বা হলুদ ছাড়া গরুর মাংসের ভুনা। এখন আমি চুলাটা জ্বালাই দিব, জ্বালায় এই ঝোলটা একেবারে শুকিয়ে নিব। এখন গরুর মাংসটা এই ফ্রাই প্যানে নিয়ে আমি ঝোলটাকে একেবারে শুকিয়ে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ অলমোস্ট ঝোলটা শুকিয়ে গেছে, আর একটু শুকাবো। একেবারে সহজ আজকের এই রেসিপিটা, কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। কোনো কিছু যখন খাইতে ইচ্ছে না করে তখন এটা গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। আপনারা এই রমজানের সেহরিতে এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। যে এখানে আমি 2টা পেঁয়াজকে কিউব কিউব করে এইভাবে নিছি, আর 2টা মিষ্টি মরিচ, এটা ঝাল না, এখন এটাও দিয়ে দিব।
আগের দিনে যখন নানি দাদিরা এই বিফ ভুনাটা করতো বা বিফ ভাজা ভুনাটা করতো, তখন কিন্তু ওনারা এই পেঁয়াজটা আর মরিচটা দিত না। আমরা একটু নতুন করে সাজিয়ে নিলাম বাস মরিচটা আর পেঁয়াজটা দিয়ে। তখন বাচ্চারা কিন্তু দেখে লোভে পড়েই খেয়ে নিবে, যেন হোটেলের কোনো রান্না, তাই না? অথচ এই রান্নাটা কিন্তু পুরনো দিনের। দেখেন মাশাআল্লাহ, হয়ে গেল আমার আজকের পুরানো দিনের হলুদ ছাড়া গরুর মাংস ভাজা ভুনা বা বিফ ভাজা ভুনা। তো এই যে এখন আমি নামাই নিব, নামায়া সার্ভ করে নিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, লুকটা কত সুন্দর আসছে। কালারটা কি আসছে দেখেন, এখানে হলুদ ছাড়া আমি কাশ্মীরি মরিচ দিয়ে রান্নাটা করে নিলাম। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে আমাদের যে নর্মাল মরিচের গুঁড়া আছে সেটা দিয়ে রান্না করবেন, সাথে একটু ফুড কালার দিয়ে দিবেন, তাহলে এত সুন্দর একটা কালার চলে আসবে। দেখেন মাশাআল্লাহ। আর কেন যাব আমরা হোটেলে, আমরা বাসায় বসেই এই রান্নাগুলি করে বাসার ফ্যামিলি মেম্বারদের সাথে এনজয় করব, তাই না? আর মাশাআল্লাহ মাংসটা এত সিদ্ধ হয়েছে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। একেবারে সুসিদ্ধ যাকে বলে, দেখেন। যাই হোক, আজকে আমার এই রেসিপিটা রান্না করা হয়ে গেল। আমার ভাই বোনেরা আপনারা কোথায় গেলেন? কারণ রোজা রেখে রান্নাটা করতে অনেক কষ্ট হয় এবং কথাও বলতে অনেক কষ্ট হয়। তো যাই হোক, আজকে আমার গরুর মাংসের ভাজা ভুনা রান্না করা শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।